সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে প্রকাশিত সম্প্রতি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে, আমরা এখন সেটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনা শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ, যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকে 210টি পদে কি কি পদগুলো আছে এবং কোন কোন পদের বিপরীতে কতজন করে লোক নিয়োগ করবে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। এখানে পদ সংখ্যা 3টি। তারা জানিয়েছে মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ। এখানে পদ সংখ্যা 2টি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি এই পদগুলোই 21 থেকে 35 বছরের ভিতরে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র 1 নম্বরে 21 থেকে 32 বছর, অর্থাৎ 18 থেকে 32-এর যে সময়সীমা ছিল সেটি আপনার 18 থেকে 21 করেছে এবং 32 থেকে 35 করেছে। তো যাই হোক, 2 নম্বরে আপনাকে আবেদন করতে গেলে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের ডিপ্লোমা থাকতে হবে। 3 নম্বরে যেটি রয়েছে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী পুর কৌশল, এস্টিমেটর সিভিল। এখানে আপনার অনুমোদিত প্রতিষ্ঠান হতে পূর্ব কৌশলে ডিপ্লোমা থাকতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ মেরিন, তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ, যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক ডিজেল জাহাজ নির্মাণ, এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক ম্যারিন। এখানে 11টি পদে লোক নিয়োগ দিবে এবং তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। 5 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, পদ 1টি। বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি দ্বিতীয় শ্রেণীতে আপনার যদি বাণিজ্যের যে কোনো একটি সাবজেক্ট থেকে আপনি মাস্টার্স কমপ্লিট করলেই আপনি আবেদন করতে পারবেন। এরপরে 6 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্রশিক্ষক ডেক, একটি মাত্র পদ। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট HET সনদপ্রাপ্ত বাংলাদেশ নৌবাহিনীর সিম্যান শাখায় 10 বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময় দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার্স সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদপ্রাপ্ত। 7 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রশিক্ষক ইঞ্জিন।
একটি মাত্র পদ। তারা জানিয়েছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে এবং ক্লাস 4 ইঞ্জিন সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ক্লাস 5 ইঞ্জিন সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাশ সহ IME পদে বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় IME LME পদে ন্যূনতম 15 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স 21 থেকে 35 বছর। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডুবুরি, দুইটি মাত্র পদ রয়েছে। তারা জানিয়েছে এসএসসি বা সমমানের পাশ সহ পানির নিচে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা, স্যালভেজ কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে 100 ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 9 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 তফসিল 2-এ বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কারিগরি সহকারী, পদ হচ্ছে 3টি। তারা জানিয়েছে এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseer survey final pass করতে হবে। 11 নম্বর পদে রয়েছে কারিগরি সহকারী তড়িৎ, এখানে 2টি পদ। তারা জানিয়েছে এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী পাশ কোর্স থাকতে হবে। 12 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কারিগরি সহকারী ম্যারিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্যাল, এখানে 60টি পদ। তারা জানিয়েছে এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্সে পাশের সনদপত্র। 13 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 5টি পদের বিপরীতে তারা এই পদটিতে লোক নেবে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 4 এ বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20টি এবং ইংরেজিতে 20টি শব্দের গতি থাকতে হবে। 14 নম্বরে রয়েছে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা 20টি। তারা জানিয়েছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান, অর্থাৎ আপনি এসএসসি পাস করবেন এবং সেই সাথে আপনার কম্পিউটারে টাইপ করার জ্ঞান থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে স্পিডবোট ড্রাইভার, এখানে পদ সংখ্যা 2টি। তারা জানিয়েছে এসএসসি সমমানের 500 সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিডবোট চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 16 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে motor mechanic, diesel mechanic, mechanic. তারা জানিয়েছে 6টি পদে, এই পদে 6টি আসন সংখ্যা খালি আছে। তারা জানিয়েছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে 4 বছর 4 মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে আপনি 4 মাস মেয়াদী একটি, সর্বনিম্ন 4 মাস মেয়াদী একটি ট্রেড কোর্স থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন বা আপনি আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবেন। এরপরে রয়েছে শুল্ক আদায়কারী, সেখানে আপনার আবেদন করতে গেলে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। 18 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার এবং এখানে পদ সংখ্যা 2টি। তারা জানিয়েছে এসএসসি পাস সহ মোটর গাড়ি চালনায় লাইসেন্সের ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম 3 বছর হতে হবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক, 5টি পদ শূন্য রয়েছে। অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো কিছু জানানো হয়নি, শুধুমাত্র আপনার বি গ্রেডের লাইসেন্স থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এরপরে 20 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে electrician, electrician cum pump driver, pump driver cum electrician. এখানে পদ সংখ্যা 3টি। তারা জানিয়েছে সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence আপনার থাকতে হবে। 21 নম্বরে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে লস্কর, এখানে আপনার 21টি পদ খালি আছে। তারা জানিয়েছে ডিপিটিএস হতে 1 বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বয়সসীমা 18 থেকে 32। 22 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মার্ক ম্যান, এখানে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা 6টি। এরপরে 23 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন 15টি পদের বিপরীতে। আর 24 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে শুল্ক প্রহরী, এখানে 23টি পদ খালি আছে এবং এখানে আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আরও রয়েছে কিছু, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদে 29টি পদ খালি রয়েছে এবং এখানে আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। 26 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে স্টোর হেল্পার, এখানে 5টি পদের বিপরীতে আবেদন করতে পারবেন এসএসসি অথবা সমমানের পাশ করলে। বাস হেল্পার, এখানে একটি পদ, এখানেও আপনার এসএসসি অথবা সমমানের পাশ থাকতে হবে। 28 নম্বরে রয়েছে নাইট গার্ড, নাইট গার্ডেও 4টি পদ এবং এসএসসি অথবা সমমানের পাশ থাকতে হবে। 29 নম্বরে রয়েছে মালি, এখানেও আপনার এই পদে আবেদন করতে গেলে একটি পদের বিপরীতে আপনাকে অবশ্যই এসএসসি পাশ হতে হবে। এরপরে সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মীতে 13টি পদের বিপরীতে আপনি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এবার চলুন আমরা দেখে আসি আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন biwta.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে ৮ তারিখ থেকে, অর্থাৎ ৮/১০/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে আপনারা আবেদন শুরু করতে পারবেন এবং আবেদন শেষ হবে ৭/১১/২০২৫ বিকাল ৫ ঘটিকার সময়। আপনারা যারা আবেদন করতে চান, আপনাদের হাতে ঠিক একটি মাস সময় থাকবে আবেদন করার জন্য। আপনারা এই একটি মাসের ভিতরে আপনারা নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদন ফর্ম পূরণ করার পরে আপনারা তাদের পেমেন্ট করবেন এবং আপনার একটি আবেদন ফর্মের রঙিন কপি আপনি প্রিন্ট করে অবশ্যই সংরক্ষণ করে রাখবেন এবং পেমেন্ট করার পরে আপনার যে SMSটি আসবে সেই SMSটি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের SMSটি আপনি নিজের মোবাইলে সংরক্ষণ করে রাখবেন অথবা অন্য কোথাও লিখে রাখবেন, কারণ ভবিষ্যতে অ্যাডমিট কার্ড তোলার সময় আপনার এটি প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের যে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা এতক্ষণ সেটি নিয়ে আলোচনা করলাম। আপনারা যারা নতুন নতুন এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন বিজ্ঞপ্তি আসা মাত্রই যাতে আপনারা আপনাদের সামনে নোটিফিকেশন চলে যায় সেজন্য অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো সার্কুলার নিয়ে। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফিজ।